আবু, এখানে কি করতেছো? হ্যাঁ, রাত 10টা বাজে খাওয়ান দাও না কেন?
ভাইয়া বাসায় তো কোনো খাবার দাবার নাই, বাজার সদাই করতে পারি নাই।
বাজার সাথে করতে পারো না মানে এটা কি? হ্যাঁ, যাও বাজারে যাও, বাজার সাথে করে আনো, তাড়াতাড়ি রান্না চড়াও।
ভাইয়া লজ্জার কথা কি বলবো, কারো দ্বারে কোনো টাকা পয়সা নাই, এর জন্য বাজার সদাই করতে পারতে আছি না।
আরে টাকা পয়সা নাই এটা কোনো কথা? তোমরা কি ফকিরনি নাকি?
হয় ভাইয়া, আমরা এখন ফকিরনি।
এই তোমরা না স্টুডেন্ট?
ভাইয়া আমি তো স্টুডেন্ট না।
তাহলে কি আমি না খেয়ে থাকবো নাকি?
হয় ভাইয়া, না খাইয়ে তো আছি।
না খেয়ে তো আমি থাকতে পারবো না। ইয়ে কই শুভ আর kabila কই?
ওরা তো বাইরে গেছে, মনে হয় কোনো আত্মীয় স্বজনের বাসাতে খাইয়ে আসবে এনে।
আরে এক কাজ করো, পাশে ফোন দাও, পাশে কও যে আমার জন্য কিছু খাওয়ান দাওয়ান কিনে নিয়ে আসতে।
ভাইয়া দাদর যে ফোন দেব, মোর ফোনে তো মনে করেন টাহা নাই, ফোন করবো কি করে?
আরে তোমাদের কি জম ফকির নেই, আমি পাশে ফোন করতেছি।
হয় ভাইয়া, <laughs> এখন বুঝবা না খাইয়া থাকলে কেমন কষ্ট লাগে। আর আমরা কি করবো জানো, হস্টেলে যাব, পেট ভইরা ভাত খাবো, তুমি থাকো না খাইয়া। <laughs>
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন বন্ধ হয়ে রাখছে।
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। সরি।
বেটাকে ফোনও ধরতেছে না,
এ kabila,
মানে গাড়ি চালাইতেছে ইয়ার লাই।
তুই আমার সত্যি করে রে কত, মানে তোর আম্মাই কি সত্যি সত্যি গাড়ি পাঠাইবে নাকি না পাঠাইবে না, খাড়াইয়ে থাকতে হইবে?
এটা কি কইলি বন্ধু? আর আম্মা কি ফাঁচো কিনি? আর আম্মা মুখ দিয়ে যে কথা বলবো এটা হইতেই হইব। আর আম্মা কইছে ফাড়াইবো, তার মানে ফাড়াইবো, এটা কোনো লেট হইতো না।
ও বেটা কতক্ষণ ধরে বইয়ে রইছি বেটা।
আরে বাবারে, বেটাটা মনে হয় গাড়ি চালাইতেছে, ইয়ার লাই ধরতেছে না। এরকম তাড়াহুড়া করলে হইব নি কোনো জায়গা যাওয়ার আগে।
kabila, বলছিলাম খালা তো গাড়ি পাঠাবেই, ঠিক না? তা আমরা যেহেতু যাইতে আছি, দাদর একা থুইয়ে যাব, দাদর তো মন খারাপ করবে আনে বেড়া। দাদু পরে দেখা গেল মন খারাপ করে কান্নাকাটি করতে আছে। ল দাদরে লইয়া যাই বেড়া, তুই একটু দাদুর অনুরোধ কর।
হ্যাঁ বেটা ঠিকই বলছে বেটা, মোরা এক ফ্ল্যাটে চারজন মিললে থাকি বেটা, তোর বাড়িতে তিনজন মিললে চলে যাইতেছি আর পাশা বাইরে রাখতে যাইতেছি বেটা। বিষয়টা কেমন দেখা না বেটা, মন খারাপ করবে না বেটা, লইয়ে ল বেটা, বিষয়টা অমানবিক হইতে আছে।
তা আমি অমানবিকতার কি করলাম? আমি তো হাতে রিকোয়েস্ট করতাম হইতাম না। হেতার আমি বলছি যে ভাই আমরা একটা পোস্ট দিও, আপনি সে পোস্টটা যদি বজায় রাখতে পারেন আপনি নোয়াখালী চলেন। হেতার বাপ হেতে পোস্ট লইতো না, বাবুর্চি হেতার পছন্দ না। কাকি লাই যে হাবুরে যে কেয়ারটেকার পোস্ট দিছে, হাবু লই লিছে না, তো হেতার বাবুর্চির পোস্ট দিছে, হেতে এটা লইতে সমস্যা কি? হেতার তো ছোট ছোট পোস্টে মানুষ জব করতেছে না। আর হেতার যে অবস্থা বর্তমানে, ইয়ার তো আরো ফার ফার বেটার অপশন হেতারে দিছি, দিছি না?
আর ইয়া তুই কি জামা কাপড় কিনছিস?
হ্যাঁ কিনছি বেড়া।
কোনায় হেগুন কোনায়?
এই যে পরছি।
কি হরছিস তুই? প্যান্ট কোনায় তোর?
এই যে প্যান্ট কিনছি, দেখো নতুন প্যান্ট।
এরে শুভ, তোর আল্লাহর দয়া লাগে তুই প্যান্টের কাছে সাইকে বলে নতুন প্যান্ট। এটা যদি আরেকটু মাগ না দিত আমি তো তাও প্যান্টটা লইতাম না।
এ বেটা দেখছো বেটা, মাছি বইয়ে রইছে বেটা, কই থেকে জানি টোকাইয়ে লইয়ে আইছে বেটা।
মনে হচ্ছে আরেকবার প্যান্ট খুলে তুই টানি লই আনছিস কেন?
তুই বুঝলি কেমন তারা? আমি তো ভ্যান গাড়ির থেকে কিনছি নতুন প্যান্ট, কেউ বুঝবে না বেড়া, আর একজনের প্যান্ট কেউ বুঝবে না।
মানে খাইছ কয়লা দুলে যায় না, কথা আছে না, হিগার অবস্থা হচ্ছে এরকম। আর ইয়া কিনছছি মুজা জাঙ্গি এগুন কিনছছি।
এই জ্যাকেট কিনছি বেড়া, তারপরে এই যে জুতা কিনছি, মোজাও কিনছি,
আর জাঙ্গিয়া
জাঙ্গিয়াও কিনছি বেড়া।
কোনায় চাই?
এই হ্যাঁ বেড়া, জাঙ্গিয়া পরতে ভুলে গেছি।
তার মানে হিগা কিনেই না, হিগা মুজা জাঙ্গিয়া কিনালে বন্ধু আতর 500 টাকা এক্সট্রা লইছে।
আরে বেড়া কিনছি, ব্যাগে আছে, সমস্যা নাই, রাস্তায় পয়রা নেমু আনে।
রাস্তায় তুই আল্লাহ তোগরলে বাইরে হইতেছি, আল্লাহ খোদা জানা আর ভাগ্যে কি আছে।
হায়
গাড়িটা কত দূর আছে দেখতো বেটা।
দাদু চলাইছে।
ল বাস স্ট্যান্ডে যাই।
আপনি কই যান? কাশিমপুর যাইতেছেন?
আরে কাশিমপুর যাবো, নোয়াখালী যাবো। তোরা সবাই এত অনুরোধ করলে আমি ফেলি কেমনে, চলে এলাম। ল।
কে অনুরোধ করছে আপনারে? আমি তো আপনার কোনো অনুরোধ করি না। হাবু তুই করছস? তুই করছস অনুরোধ?
হে কি মোর লগে মোর বাড়ি বরিশালে যাইতেছে? মুই অনুরোধ করুম প্রশ্নই হয় না।
আরে বেটা, আপন মানুষের মুখে অনুরোধ করতে হয় না। আমি তো বুঝতে পারছি তোরা আমারে মিস করতাছস, তাই চলে আইলাম।
হায়
চল।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনার নোয়াখালী যাবেন ভালো কথা। তো আমরা কোত্তা কাপড়ের এই সুরত কিনলে ভাইয়া?
আরে নোয়াখালী যাওয়ার লেগেই তো কিনছি, নতুন কিনছি বেটা।
টাহা দিল কেডা?
কে তোর কি মনে হয় আমার কাছে টাকা পয়সা নাই? আমি কি ফকিরনি নাকি বেটা?
তো এটাই তো জানতাম এতদিন ধরে। না ভাইয়া আর কত হচ্ছে ভাইয়া, আপনি একটা জায়গায় যাইবেন, সুস্থ জায়গায় যাবেন, আপনার পুরো অসুস্থ লাগতেছে ভাইয়া। আপনার গেঞ্জিটা দিয়ে মনে হইতেছে লাগাইছেন কেন ডিস্কো বারে নাচেন ডেলি রাত্রে, প্যান্টে আনতে মনে হইতেছে ইন্দুর বিলে প্যান্টের উপর যুদ্ধ চালাই দিছে। এই অবস্থায় আপনি নোয়াখালী কেমনে যাবেন? আর আমার সামনে দাঁড়াতে পারবেন এই অবস্থায়? ভাইয়া আপনার এই পোশাক আশাক চেঞ্জ করতে হবে, শার্ট প্যান্ট মোটামুটি চলে, কিন্তু ভিতরের দোনোকা চেঞ্জ করতে হবে ভাইয়া আপনার।
আচ্ছা রাস্তায় যাইতে যাইতে চেঞ্জ করা ভালো মনে হয়, আছে ব্যাগের মধ্যে লয়ে লইছি।
আপনাকে দাদা দাদুর হিসাব তো বুঝতেছি না, একজনে হেয়ান দিয়ে যায় জাঙ্গা চেঞ্জ করবো, আরেকজনে হেয়ান দিয়ে যায় জামা কাপড় চেঞ্জ করবো। তা আপনারা একবার ল্যাংটোই বাইরে যান, হেয়ান দিয়ে যায় জামা কাপড় হরিয়েন।
এ বেটা এরা নোয়াখালী ট্যুরে পুরো ট্রায়াল রুম বানাইয়ে ফেলছে।
ভাইয়া আপনার কিন্তু আমার খুব রিস্ক লাগতেছে ভাইয়া, বুঝছেন? আপনি যাওয়ার আগে কিন্তু ব্যাঘাত গড়া লাইতেছেন। আপনার পোস্টারের কথা মনে আছে? বাবুর্চি কিন্তু আপনি।
হ্যাঁ আমি চিন্তা করে দেখছি, আমি যদি নোয়াখালী গিয়া কই আমি কাশিমপুরের পাশা, তাইলে তো নোয়াখালীর পুলিশ আমার অ্যারেস্ট করে ফেলাইবো। তোরটাই ঠিক আছে, খালি বাবুর্চি কইস না, কই শেফ।
দাদু, মানে এই শেভ করা আর চুল কাটার থেকে তো ওই বাবরসির চাকরিটাই ভালো।
আরে বেটা, বাবুর্চির ইংরেজি হইতাছে শেফ।
ও আচ্ছা তাহলে
এ kabila গাড়ি কি এটা?
ও চলি আইছে তো, চলো চলো চলো,
এটা নাকি এটা? এটা নাম্বার চেক করে নিল বেটা।
এটাই। আর আম্মা হারাইছে না ইগে, আপনি ফোন ধরেন না কিনলে। এ ভাই আপনারা হিসে যান, আপনারা পিছে যাবো যান।
দাদু ওঠেন।
ও বাবুরে, একবারে বিষে ধরে গেছে পুরা, লাগে যেন কি পাথরের মতো শক্ত হয়ে গেছে গাড়ির ভিতরে।
থামাইছোস থামাইছোস, একটু সামনে নিয়ে থামাইতে, আমি একটু বাথরুমে যাইতাম বেটা।
তা আপনি এমনি না ভাইয়া,
আরে বেটা আমার তো ছোটটা চাপে নাই, বড়টা চাপছে।
ইয়ালে মানা করি ভাইয়া, জার্নিতে বাইরের আগে হাবাইতার মতো পেট ভরে খাইয়েন না। আপনি যেমনি খান লাগে যেন কি গরুর মতো, খাওন জমা জমায় রাখবেন। কারণ নোয়াখালী গেলে কি আপনি খাইতেন খাইতেন না?
খিদা লাগলে কি করবো বেটা?
ও বেড়া, আর কতক্ষণ লাগবে বেড়া? একসের খিদে লাগছে, চল সামনে যাইয়ে কিছু খাই।
একজনে ছাড়ার লাই ব্যস্ত হয়ে গেছে, আরেকজনে বড়ার লাই ব্যস্ত হয়ে গেছে।
এই বেটা, এই kabila এখানে থামলি কে বেটা? আর কতক্ষণ লাগবে বেটা?
আরে বাবা একটা পুরা পাথর হয়ে গেছে, ইয়ালে একেবারে নামছি,
একটা কাজ করলেই তো হইতো বেটা, যাই এক জায়গায় বসে খাইতাম বেটা। আর কতক্ষণ লাগবে? নোয়াখালী কত দূর বেটা?
আর কুলাইতে পারতে আছি না বেড়া।
আরো 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা।
এ বেটা কও কি এতক্ষণ লাগে নাকি নোয়াখালী যাইতে বেটা?
তো রাস্তা এটা কি আমি বানাইছি নি?
তাহলে ওর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বেটা শরীর মরির সব ব্যথা হয়ে গেল বেটা।
ল বেড়া তাড়াতাড়ি যাই ল।
খারা একটা সিগারেট খাইয়া লই,
আচ্ছা আইতেছি আইতেছি, অন সিগারেট ধরার ইচ্ছা, পরে গাড়িতে যে একবারে,
আরে খাইয়া লই বেটা।
আয় মামা আয়
গাড়িতে যে একবারে ধরাস বন্ধু।
বাবু।
ওঠ উঠ, গাড়িতে উঠ। হ্যালো।
আয় আয় আয়, আমার চাপছে বেটা, আয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।